जाया जा रहा है। यहाँ पर देखिए, राहुल गांधी आगे जाते हुए उनको रोका जा रहा है। पुलिस उनको रोकने की कोशिश कर रही है और लेकिन फिर भी वो हाथरस की ओर बढ़ते हुए जा रहे हैं। पुलिस उनको जो है वो रोक रही है।
मैंने कहा मुख्यमंत्री तू है क्या भाई, ये नायब सैनी है? जब मुख्यमंत्री कह रहे तो सस्पेंड करो, तो फिर मुख्यमंत्री कहते हैं कि मैं तो चपड़ासी भी सस्पेंड नहीं कर सकता।
নমস্কার, আজকের এই প্রতিবেদন নিয়ে নিউজ ওয়ান নর্থ ইস্টের স্টুডিওতে আমি অরুন্ধতী চৌধুরী। আপনি দেখছেন দেশের একটি অগ্রগণ্য, নির্ভীক ও নিরপেক্ষ channel News One North East. হরিয়ানার বরিষ্ঠ আইপিএস অফিসার ওয়াই পূরণ কুমারের আত্মহত্যার ঘটনায় এক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে এবং খবরে প্রকাশিত। আইপিএস ওয়াই পূরণ কুমার সাত অক্টোবর আত্মহত্যা করেন। তার পরিবার এবং দলিত সংগঠনগুলির দাবি, কেবল জাতির নামে তাকে হয়রানি করা হয়েছিল। এই ভিডিওতে ভারতীয় জনতা পার্টির সরকার কর্মকর্তাদের বাঁচাতে চেষ্টা করছে বলে অভিযোগ করা হয়েছে। আইপিএস এর আত্মহত্যার ঘটনাটি হরিয়ানার পাশাপাশি কেন্দ্রের দিল্লি সরকার পর্যন্ত নাড়িয়ে দিয়েছে বলে বর্ণনা করা হচ্ছে। খবরে এসেছে, এই বিতর্কের জেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হরিয়ানা সফর বাতিল হয়েছে এবং নায়াব সিং সাইনির সফরও বাতিল হয়েছে, কিন্তু ডিজিপিকে বাঁচানোর জন্য তাকে লম্বা ছুটিতে পাঠানো হয়েছে, যা পরিবারের অভিযোগ অনুযায়ী পদক্ষেপ নয়। দলিত সমাজ এবং আইপিএস পূরণ কুমারের পরিবার তাকে দলিত আইপিএস এর জীবনের হত্যাকারী বলে অভিহিত করছে। রাহুল গান্ধী আইপিএস পূরণ কুমারের পরিবারের সাথে দেখা করতে যাচ্ছিলেন। তার সফরের আগে হরিয়ানাকে চণ্ডীগড় থেকে দুর্গ বানিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। হরিয়ানা পুলিশ রাহুল গান্ধীকে পরিবারের সাথে দেখা করতে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এই ছবিগুলো এই দাবির পক্ষে প্রমাণ হিসেবে দেখানো হয়েছে, যদিও সেগুলি ঠিক কোন সময়ে তা নিশ্চিত করা হয়নি। ডিজিপি শত্রুজিৎ কাপুরকে লম্বা ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ভিডিওতে দাবি করা হয়েছে যে এটি শাস্তি নয়, বরং তাকে বাঁচানোর চেষ্টা। তার বিরুদ্ধে একজন আইপিএস অফিসারকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পদক্ষেপের তীব্র সমালোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ডিজিপিকে পদ থেকে সরানো বা বরখাস্ত করা হয়নি, কেবল ছুটিতে পাঠানো হয়েছে। সাত অক্টোবর পূরণ কুমারের আত্মহত্যার পর এখনো পর্যন্ত তার শেষকৃত্য সম্পন্ন হয়নি। সরকার এবং সংগঠনগুলির মূল দাবি হলো অপরাধীদের ওপর পদক্ষেপ নেওয়া হোক এবং ডিজিপিকে স্থায়ীভাবে সরানো হোক, কেবল ছুটিতে না পাঠিয়ে। অন্যান্য গদি মিডিয়া এই ঘটনাকে বড় পদক্ষেপ বলে দেখাচ্ছে, যা ভিডিওর বক্তা অনুযায়ী অযৌক্তিক। ডিজিপিকে মনোহর লাল খট্টরের প্রিয় পাত্র বলে অভিহিত করা হয়েছে, যাকে বাঁচাতে ছুটিতে পাঠানো হয়েছে। কয়েকটি সংবাদ মাধ্যমে খবর নিশ্চিত করেছে যে ডিজিপি কাপুরকে লম্বা ছুটিতে পাঠানো হয়েছে এবং তার জায়গায় ওপি সিংকে কার্যকারী ডিজিপি বানানো হয়েছে। আইপিএস পূরণ কুমারকে ন্যায় দেওয়ার দাবিতে হাজার হাজার মানুষ, দলিত সংগঠন এবং বহুজন সমাজের লোক রাস্তায় নেমেছে। বিক্ষোভের কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সতেরো অক্টোবরের সোনিপতের র্যালি বাতিল করা হয়েছে। এছাড়াও নায়াব সিং সাইনি নুয়ে মহর্ষি বাল্মীকি উৎসব সহ অন্যান্য কর্মসূচি বাতিল করা হয়েছে। এই বিক্ষোভকে বিজেপি সরকারের কফিনের শেষ পেরেক হিসেবে বর্ণনা করা হয়েছে। একটি অভ্যন্তরীণ মিটিং এর কথা তুলে ধরে দাবি করেছে যে মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি উচ্চপদস্থ অফিসারদের নিলম্বন করতে চেয়েছিলেন, কিন্তু মুখ্য সচিব সেই আদেশ মানতে অস্বীকার করেন। এতে বোঝানো হয়েছে যে মনোহর লাল খট্টর সুপার সিএম হিসেবে কাজ করছেন এবং সাইনির কোনো আদেশ কার্যকর হচ্ছেন না। আইপিএস পূরণ কুমারের ঘটনায় কল ডিটেলস ফাঁস হওয়ার পর দাবি করা হয়েছে যাতে অনুরাগ রাস্তোগি, মুখ্য সচিব শত্রুজিৎ কাপুর, ডিজিপি সহ বহু বর্তমান, প্রাক্তন এবং অবসরপ্রাপ্ত আইপিএস এবং আইএএস অফিসারের নাম জড়িয়ে আছে বলে উল্লেখ করা হয়েছে। আইপিএস পূরণ কুমারের পত্নী অমৃত পি কুমার ডিজিপি শত্রুজিৎ কাপুরকে পদ থেকে সরানোর এবং এসপি নরেন্দ্র বিজরনিয়া সহ অন্যান্য অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে অটল আছেন। এসপি নরেন্দ্র বিজরনিয়াকে সরানো হয়েছে, কিন্তু মূল অভিযুক্তদের গ্রেফতারের দাবি এখনো পূরণ হয়নি। এই ভিডিওর মূল বক্তব্য এটাই যে একজন দলিত আইপিএস অফিসারকে জাতিবাদী মানসিকতার কারণে জীবন নিতে বাধ্য করা হয়েছে এবং সরকার অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ কঠোর ব্যবস্থা নিচ্ছে না, বরং তাদের রক্ষা করার চেষ্টা করছে। Bureau report, News One North East.